ঈদের পর পূর্ণ উদ্যমে আবার DNCC-ঐক্য holiday market, 26 ও 27 এপ্রিল, শুক্র ও শনিবার, Agargaon আইসিটি রোডে। এসএমই পণ্যের স্টল, হোমমেড ফুডের স্টল, বাউল গানের মঞ্চ, নাগরদোলা, বোট রাইড, সব মিলিয়ে ঢাকা শহরের সবচাইতে বড় মার্কেট। স্টল ভাড়া দুদিনে 3500 টাকা। স্টল নিন, সুপার সেল করুন। আপনার উদ্যোগের সেরা শোরুম DNCC-ঐক্য হলিডে মার্কেটের দুদিনের শোরুম, 26 ও 27 এপ্রিল। স্টল সংখ্যা সীমিত। আজই আপনার স্টল কনফার্ম করুন। এসএমই পণ্যের উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, হোমমেড ফুডের উদ্যোক্তা, নবীন ও তরুণ উদ্যোক্তাদের সর্ববৃহৎ মার্কেট DNCC-ঐক্য holiday market. আয়োজনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঐক্য ফাউন্ডেশন, উন্নয়নের জন্য CMSME, supported by SME foundation, উন্নয়ন সহযোগী এটুআই একশপ আইসিটি ডিভিশন, food O culinary partner homemade food entrepreneurs of Bangladesh, powered by Labanya by Ishrat. DNCC-Oikko holiday market, 26 O 27 April. আজই আপনার স্টল কনফার্ম করুন।